যেকারনে আযানের শব্দ শুনলে কুকুর চিৎকার চেঁচামেচি করে। আমরা অনেকেই লক্ষ্য করেছি আযানের সময় কুকুর চিৎকার চেঁচামেচি করে, কিন্তু আযানের সময় কেন কুকুর ডাকে এর কোনো নির্দিষ্ট কারণ নেই। তবে কুকুর কেন ডাকে এ নিয়ে এক একজনের রয়েছে ভিন্ন ভিন্ন মত। তবে এগুলোর কোনোটি সত্যি কিনা তা আমাদের জানা নেই। অন্য কুকুর অথবা প্রাণীকে সতর্ক করা। স্বাভাবিকভাবে একটি কুকুর চায় তার এলাকায় যাতে অন্য কোনো প্রাণী না চলে আসে, তাই ডাকের মাধ্যমে সে আগেই তার উপস্থিতি বুঝিয়ে দেয়। উত্তেজনার কোনো মুহূর্তে অংশগ্রহণ করতে চাওয়া। মানুষ জোরে জোরে কথা বললে অথবা কারো ঝগড়া লাগলে কুকুর বুঝতে পারে, তখন কুকুরও চায় অংশগ্রহণ করতে এবং জোরে জোরে ডাকতে থাকে। অপরিচিত মানুষ দেখে মালিক এবং পরিচিত মানুষ ছাড়া অন্য কারো উপস্থিতিতে কুকুর ডাকতে থাকে। এর ফলে চোর ডাকাত বাড়িতে ঢুকতে পারে না। কাউকে ভয় দেখানোর জন্য কুকুর যাকে পছন্দ করে না তাকে দেখলেই ভয় দেখাতে চায় এবং দূরে রাখার জন্যই ডাকতে থাকে। অস্বাভাবিক কিছু দেখলে কুকুরের শ্রবণ শক্তি খুবই ভালো, তাই মৃদু আওয়াজ হলেও কুকুর শুনতে পায়। অপরিচিত আওয়াজ কানে গেলেই তারা ডাকতে থাকে মালিকের মনোযোগ আকর্ষণ করার জন্য। মালিককে এরা বন্ধু ভাবে এবং সবসময় তার দৃষ্টি আকর্ষণ করতে ভালোবাসে, তাই মাঝে মধ্যে মনোযোগ আকর্ষণের উদ্দেশ্যে এরা ডেকে থাকে। খুশি হলে অথবা কোনো সমস্যায় পড়লে ডাকের মাধ্যমে এরা খুশি প্রকাশ করতে এবং দুঃখ প্রকাশ করতে চায়। কোনো অসুবিধায় পড়লেও জোরে জোরে এরা ডাকতে থাকে। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এইচডি ওয়েবসে।